আশা করি সবাই ভালো আছো। তো এটা আমার একটা ভিডিও। আজকে আমার রোল ওয়াল হয় কি ভাই, কথা ঠিক মতো বলতে পারি না, ঠান্ডা গাইস। তো এটা আমি আজকে লোন ওয়ালফে নো প্রাঙ্ক করতে যাচ্ছি। তো গাইস ফটাফট একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দিন গাইস। আমি ইউটিউবে নতুন এসেছি গাইস, আমি আশা করি আপনাদের কাছে সাপোর্ট পাবো গাইস। তাড়াতাড়ি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। এটা আমার গেমিং চ্যানেল, আমার সাবস্ক্রাইবার মাত্র 35টা গাইস। যদি এই ভিডিওতে আমি সাপোর্ট পাই তাহলে আরও কন্টেন্ট ভিডিও ছেড়ে যাব, আর যদি সাপোর্ট না পাই তাহলে ছেড়ে দেবো ইউটিউব গাইস। তো আমরা এখন লোন ওয়ালফ সেট করে নেব, ক্যারেক্টার ঠিক করে নিই, ক্যারেক্টার বনফায়ার নিয়ে নিই গাইস, স্টার্ট দিয়ে দিলাম। সো গাইস তাড়াতাড়ি ফটাফট লাইক সাবস্ক্রাইব করে দাও গাইস। আমার চ্যানেলে 100 সাবস্ক্রাইবার করে দাও। 100 সাবস্ক্রাইবার হলে আমি আরও ভালো ভালো ভিডিও ছাড়বো, ফানি ভিডিও, কন্টেন্ট ভিডিও ছাড়বো। তো আমরা যেহেতু নো প্রাঙ্ক করবো, তাহলে আমরা ঠিক মতো থারে হয়ে দাঁড়াই। দেখি এটা প্রো প্লেয়ার আসছে কি, PNG Hasan. Guys ফটাফট লাইক সাবস্ক্রাইব। আমরা কিন্তু ম্যাচে চলে আসছি। তো আমরা নো প্রাঙ্ক যেহেতু করবো, তো এখানে দাঁড়ায় থাকবো, দেখি এনিমিটা কোন সাইড দিয়ে আসে। তো সোজা এখানে থাকতে হবে, কারণ বোট নো প্রাঙ্ক করতে গেলে তো থারাই থাকা লাগে। এটা আবার নতুন করে বলার কি আছে। তো তার লাইক সাবস্ক্রাইব জলদি তাড়াতাড়ি করে দেন গাইস। এটা আমার নতুন ব্লগ, ও সরি ব্লগ তো না, ফ্রি ফায়ার অনেক নো প্রাঙ্ক ভিডিও। তো নেটওয়ার্কের দিকে চলে গেছে, তো একটু নেটওয়ার্কটা আসুক। আরে ভাই নেটওয়ার্ক ঠিক করে ভাই, আর নেটওয়ার্ক ঠিক হয়ে গেছে। এদিকে আমাকে হেডশট মেরেছে ভাই, হেডশট মেরে দিছে। তো দ্বিতীয় রাউন্ড চলে এসেছে। আমার নেটওয়ার্কটা একটু, নেটওয়ার্ক পিনটা হাই দিচ্ছে গাইস। তো নেটওয়ার্কটা সমস্যা দিচ্ছে কেন বুঝতে পারতেছে না। এই নেটওয়ার্ক ঠিক হয়েছে। তো দেখি এনিমিটা কোন সাইড দিয়ে আসে। মেবি এনিমিটা সামনে এই যে এই দিক দিয়ে আসতেছে গাইস। দেখুন আমি তাতে মারতে পারবো, কিন্তু আমি নো প্রাঙ্ক যেহেতু করতেছি, ওয়ান ট্যাপ ট্রাই করতেছি, কিন্তু লাগাইতে পারতেছে না ওয়ান ট্যাপ। দেখুই কি করে সে, মনে হয় তো এটি মেবি ওয়ান ট্যাপ মারবে। হ্যাঁ ঠিক ওয়ান ট্যাপ মেরে দিয়েছে গাইস। ফটাফট লাইক কমেন্ট সাবস্ক্রাইব। সো পরপর দুইটা রাউন্ড তাকে আমরা দিয়ে দিয়েছি। আমার নেট পেন্ট একটু হাই, তো আমরা এখন গান নিব না, কারণ আমরা নো প্রাঙ্ক যেহেতু করতেছি আমরা গান নিব না। আমরা এভাবে থারই থাকবো, দেখি সে কি করে। তো 4টা রাউন্ড দেওয়ার পরে আমরা যথেষ্ট পরিমাণ খেলবো। ভাতির 4টা রাউন্ড যদি না দেয় আমি আবার তো খেলা টেলা পারি না গাইস। তো 4টা রাউন্ড দেবো না, তাকে 3টা রাউন্ড দেবো। 3টা রাউন্ড আমার যদি মেরে দেয় আবার, তাহলে আবার মুশকিল হয়ে যাবে। তো 3টা রাউন্ড, আরেকটা রাউন্ড দিয়ে আমরা খেলা শুরু করব। তো গাইস দেখতে ওয়ান ট্যাপ দিতে যাচ্ছে, ওয়ান ট্যাপ ট্রাই করতেছে, পারতেছে না। তো টু শুটার নিয়ে আসছে, বডি শটে মারতেছে। এদিকে আমার হাত শুধু খিলখিল খিল করতেছে, কীভাবে খেলবো আমি, কখন খেলবো। তো গাইস ঠান্ডা করতেছে খুব, সে ওয়ান ট্যাপ ট্রাই করতেছে, পারতেছে না গাইস। ফটাফট লাইক সাবস্ক্রাইব গাইস, একটা সুন্দর কমেন্ট করেও। সে ওয়ান ট্যাপ ট্রাই করতেছে, পারতেছে না। তো আমরা এখন ফায়ার দিলেই কিন্তু ভিডিওটাই নষ্ট হয়ে যাবে গাইস। তো ফটাফট লাইক সাবস্ক্রাইব। সে কিন্তু আমাদেরকে M500 headshot try করতেছে, কিন্তু পারতেছে না। এটা টু শুটার হেডশট। তো আমরা এবার খেলা শুরু করব, কারণ সে কিন্তু ভালো একটা প্লেয়ার দেখতে পাচ্ছি। এবার আমরা খেলা শুরু করব, কারণ সে যদি আমাকে একটা রাউন্ড মেরে দেয় তাহলে কিন্তু আমার ভিডিওটাই নষ্ট হয়ে যাবে। তো আমরা এবার খেলা শুরু করব। তো দেখি সামনে কোন দিক দিয়ে আসে, এই যে এইদিকে। ও একটা হেডশট লাগছে, দেখা যাক কি করি। Guys please like subscribe my channel guys. O guys এটা কি মারলাম গাইস, এটা হচ্ছে পুষ্পা গাইস, প্রথম রাউন্ডে হেডশট। সো গাইস ফটাফট লাইক সাবস্ক্রাইব, তাড়াতাড়ি লাইক সাবস্ক্রাইব করে দাও গাইস। প্রথম রাউন্ড আমি নিয়ে নিলাম গাইস। তো ফটাফট লাইক করে দাও। AWM নিয়েছে, AWM দিয়ে তাকে তো আমি হেডশট মারতে পারবো না, কিন্তু বডি ঠিকই মারতে পারবো। Guys please subscribe, please like subscribe, তাড়াতাড়ি একটা সুন্দর কমেন্ট করো তাড়াতাড়ি, আমার 100 সাবস্ক্রাইব করে দাও। আরে ভাই, আরে ভাই মেরে দিল, দেখছেন গাইস। এখন যদি আমি তাকে 4টা রাউন্ড দিতাম সে কিন্তু আমাকে মেরে দিত। তাকে 150 দেওয়ার পরে 150 ড্যামেজ দেওয়ার পরেও কিন্তু সে আমাকে মেরে দিল। তো দেখতেই পাচ্ছেন, আমি যদি তাকে 4টা রাউন্ড দিতাম তাহলে কিন্তু ভিডিওটা এখানে নষ্ট হয়ে যেত। তো আমি আরেকটা রাউন্ড দিলেই আমার এদিকে 2টা রাউন্ড হয়ে যাবে, 4 ভার্সেস 2 হয়ে যাবে। তো এইদিকে কোন দিক দিয়ে আসবে গাইস, ফটাফট লাইক করে দাও গাইস। সে কিন্তু আমার সামনে মনে হয়, এদিকে কোন দিক থেকে আসতেছে, এই যে রে ভাই 150 দিয়ে দিচ্ছে রে গাইস। আল্লাহ গাইস 150 ভাই, ম্যাচটা ওরে ভাই কি ভাই, এটা কেটে মারলো ভাই, কইতে মারলো আল্লাহ গাইস, এটা কি ভাই, না গাইস সেট আর কি বলবো গাইস। তো আমরা আরেকটা চেষ্টা করব। তো গাইস আরেকটা স্টার দিয়ে দিলাম।
তো আরেকটা স্টার দিয়ে দিলাম আমরা। এবার দেখি কীরকম প্লেয়ার আসছে গাইস। ফটাফট লাইক করে দাও তাড়াতাড়ি, লাইক সাবস্ক্রাইব 100 সাবস্ক্রাইবার করে দিলে আমি আরও ভিডিও ছাড়বো, ফানি বিয়ার র্যাঙ্কের ভিডিও ছাড়বো। তো কি আসছে, গাজা খায়া কলা, ভাই কি নাম দিছে একটা। তো আমরা তো নো প্রাঙ্ক করবো, তাহলে সামনে বসে থাকি দেখি এটা বট না পুরো কিছু বুঝতে পারতেছি না গাইস। ফটাফট লাইক সাবস্ক্রাইব করে দাও। ইউএমপি নিয়েছে। তো আমরা যেহেতু নো প্রাঙ্ক করবো, এবার ভালো থাকতে হবে। দেখি কোন পাশ দিয়ে আসে এনিমিটা। তো ভাবতেছি কোন পাশ দিয়ে আসে, এদিকে ভাই ড্যামেজ ও ভাই এই যে এখানে এনিমি, এটা তো বট লাইন এনিমি গাইস, এটাকে আমি ইজিলি মারতে পারবো। তো ঠান্ডা করতেছে গাইস খুব। আমাদের 2025 সালের 2য় তারিখ, মানে জানুয়ারি মাসের 2 তারিখ এটা 2025 সাল গাইস। ফটাফট লাইক করে দাও। এটা 2025 সালে আমি দেখতে চাই আমার 100 সাবস্ক্রাইবার। তো গাইস আরেকটা রাউন্ড দেখি কোথা থেকে আসে চান্দু। এই যে এদিক থেকে আসতে চান্দু দেখে এই যে দৌড়ে আসতেছে, তাকে কিন্তু একটা ভালো খালি বডি আছে, সে কিন্তু আমার সামনে পাঞ্চ মারতেছে ভাই, লিটারালি গাইস পাঞ্চ মারতেছে, টিমিং করতেছে মনে হয় গাইস। কি করবো আপনারাই বলেন, তাড়াতাড়ি মারবো না, আমরা তো নো প্রাঙ্ক করতেছি। এই ভাই এরও নেটওয়ার্ক নাই গাইস, দেখবেন টিমিং করতেছে আল্লাহ গাইস কি করবো, অবশেষে মেরে দিচ্ছে, ও মেরে দিল। সো দুইটা রান কিন্তু তাকে দিয়ে দিলাম, দেখি কি হয় এরপরে। তারপর দুইটা রান হয়ে গেছে। আমরা কিন্তু গান কিনবো না, গান কিনলে আমরা মারা খাবো, তাই গান কিনবো না গাইস, এমনি রাখে দেবো। দেখি সে কি করে। সো দেখি কি হয় শেষ পর্যন্ত, আমরা জিতি না সে ম্যাচটা জিতে গাইস লিটারালি। এ ভাই টুটা সবসময় আসে গাইস, দেখি কি হয়, সে কোন দিক দিয়ে আসে আমাকে মারে দেখি গাইস। খুব ঠান্ডা করতেছে গাইস, রাত্রে আমি ভয়েস রেকর্ডিং করে গেম খেলতেছি গাইস। ওই যে টুসুটা নেই, এত দূর থেকে মারলে কি হবে, ওই যে একটা হেড মেরে দিছে, আর একটা ওপি হেড মেরে দিল। তো ভালোই আছে প্লেয়ারটা। দেখি এবার কি, এবার আমরা খেলা শুরু করব। তো খেলা শুরু হবে এবার আমাদের, দেখি কীরকম খেলা জমে। তো 3টা রাউন্ড দিলাম, কারণ আমরা নতুন প্লেয়ার তো নতুন আর কি ভিডিও ছাড়তেছি, তো 3টা রাউন্ড দিলাম, কারণ না হলে আবার পরে সে আমাদের মেরে দিতে পারে। কি রে ভাই, কে আমাদের সাথে নুব প্রাঙ্ক করতেছে গাইস, মনে হচ্ছে কি ভাই। গাইস তাড়াতাড়ি লাইক সাবস্ক্রাইব, ফাটাফাট লাইক সাবস্ক্রাইব করে দিও। এখন থেকে আমাদের খেলা শুরু হবে গাইস। এবার কি ডেজার্ট ইগলটাও পাবো। চান্দুর এবার কিন্তু ভালো করে খেলতে হবে, ডেজার্ট ইগল নিয়ে নিচ্ছে। তো চান্দুকে ভালো করে এবার ঘুষিয়ে দিব। চান্দু কই যাবা চান্দু? গাইস ফাটাফাট 100 কে সাবস্ক্রাইব করে দাও, ও সরি 100 কে তো না, 100 সাবস্ক্রাইব করে দাও গাইস প্লিজ। নতুন চ্যানেল সাপোর্ট মি, যদি সাপোর্ট করো তাহলে আরও বিনোদনের ভিডিও পাবা, আর যদি না সাপোর্ট করো তাহলে কি করবো গাইস? প্লিজ সাপোর্ট করো একটু এই ছোট ভাইটারে। আমি নতুন গেমিং চ্যানেল খুলছি একটা, সো আমার মাত্র 35টা সাবস্ক্রাইবার। আমি এদিকে ওয়ান ট্যাপ ট্রাই করতেছি, সেও কিন্তু ওয়ান ট্যাপ ট্রাই করতেছে, তো দেখি লাগছে না গাইস। চান্দু 12 one tap try, one tap লাগে না গাইস, কীরকম একটা অবস্থা। স্নাইপার হয়ে গেছে গাইস, দেখতে পাচ্ছেন ওয়ান ট্যাপ লাগা ট্রাই করতেছে কিন্তু লাগতেছে না গাইস। আরে গাইস কি করবে, বডি লাগতেছে গাইস। কি আমরা কি সত্যি ওয়ান ট্যাপ মারতে পারবো? দেখি দেখি গাইস, ওয়ান ট্যাপ ট্রাই দেখি গাইস। আরে ভাই এটা মানে নিউ প্লেয়ার, যে মারছে রেডি করতেছে ভাই, নিউ প্লেয়ার ভাই, ওল্ড প্লেয়ার হলে বুঝতে পারতো গাইস। সো এটা নিউ প্লেয়ার কিছু বুঝে না, ওল্ড প্লেয়ার হলে সে বুঝতে পারতো। সো মেডি করার চান্স দেয় না, মানে সে নতুন প্লেয়ার। সো আমি ডেজার্ট ইগল আমি কমই চালাই গাইস। ডেজার্ট ইগল কীভাবে একটা সেন্সিটিভিটি কেউ যদি জানে তো আমাকে প্লিজ কমেন্টে এসে আমাকে সেন্সিটিভিটিটা দিয়ে যাও। আমি ডেজার্ট ইগল তো চালাইতে পারি না গাইস। তাড়াতাড়ি সবাই সাপোর্ট করো, তাড়াতাড়ি লাইক করে দাও ভিডিওতে। এদিকে দেখি কোথেকে আসে, হচ্ছে না, ট্রাই লাগতেছে না, সরি। দেখি কোন দিক দিয়ে আসে, এদিক দিয়ে আসে কেন, এদিক দিয়ে আসবে না, এদিক দিয়ে যাই। তো একটু গ্রেনেড ফেকবো এখন। এই পাশে এই এদিকে আসছে দেখি। তো এই ফোনটা একটু লেগ মারতেছে গাইস, আদৌ কি আমরা মারতে পারবো? আল্লাহ গাইস, আবার হেডশট মেরে দেবো।